Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। এখন বাজে সকাল আটটা। জিদানের সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে, মানে ফার্স্ট মিল, যেটাও মিল্ক খায়, সেটা খেয়ে আমরা একটু নিচে যাচ্ছি। খুব সুন্দর ওয়েদার, তো ভাবলাম নিচ থেকে একটু ঘুরে আসি। আর আমার কিছু সবজি কেনার ছিল, তো ভাবলাম নিচে যে সবজির দোকানটা বসে সেখান থেকে সবজিও কিনে নেব, আর নিচটা একটু সকাল সকাল ঘুরে আমরা উপরে এসে বাকি দিনের কাজটা শুরু করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। শীত প্রায় শেষের দিকে, হালকা শীতের আমেজ এখনও রয়েছে শিলিগুড়িতে। আর দেখো কি সুন্দর তাজা তাজা সবজি নিয়ে সবে বসছে। তো সেখান থেকে আমি কিছু ডাঁটা, শশা আর একটু লাল শাক নিলাম, দুপুরে রান্না করব বলে। জিদান সকাল সকাল ছাড়া পেয়ে তো খুবই খুশি। সে ভাবছে যে আজকে এত সকালে আমাকে নিয়ে এসছে, প্রচুর খেলাধুলা করলো। তারপরে যাওয়ার সময় অরিজিৎকে বললাম আমাকে একটা ফুল পেড়ে দাও গাছ থেকে, ঠাকুরকে দেবো বলে ও জবা ফুলটা পেড়ে দিল। এবং ঘরে চলে এসে দিনটা শুরু করলাম, রান্নাবান্না করতে হবে, ব্রেকফাস্টও বানাতে হবে, আর টুকটাক কাজগুলোও সেরে নিই। কিচেন টপ কাউন্টারটাকে ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিলাম জিদানের জন্য ব্রেকফাস্ট, কারণ ওকে আগে খাইয়ে তারপরে আমি খাবো। তো বানাচ্ছি ওর জন্য রাগি। রাগিটা আমি এইভাবেই বানাই, প্রথমে খালি কড়াটাকে আমি বসাই, তার মধ্যে রাগিটাকে হালকা রোস্ট করে নিয়ে প্লেন ওয়াটার দিই, সেটা ভালো করে বয়েল করি এবং ওপর থেকে জ্যাগরি পাউডার দিয়ে আমি ওকে খাওয়াই। এর সাথে যে কোনো ফ্রেশ ফ্রুটও অ্যাড করা যায়, যেমন কলা ম্যাশ করে দিতেই পারেন আপনারা, বা আপেল সেদ্ধ। এটা ভীষণ একটা হেলদি খাবার, সাথে অনেক এনার্জি পাওয়া যায়। আমি একটা অর্গ্যানিক রাগি ফ্লাওয়ার কিনে এনেছি, এটা স্মার্ট বাজার থেকে, খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। প্লাস এটা গ্লুটেন ফ্রি হয়, আমাদের হেলথের জন্য ভীষণ ভালো। সাউথ ইন্ডিয়াতে তো এটা প্রচুর চলন আছে, নর্থ ইন্ডিয়াতে এটা খুব একটা খায় না। তো আমি ব্যাঙ্গালোরে যখন থাকতাম দেখতাম ওখানকার বাচ্চা বয়স্করা সবাই এটাই খেত। তো জিদানকে আমি সেই কারণে ঘুরিয়ে ফিরিয়ে কখনো রাগি, কখনো সুজি, কখনো সাবু বা কখনো দুধ বিস্কিট এইভাবেই খাওয়াচ্ছি। এটাই কন্টিনিউ চলছে। ওকে কোনো বাইরের প্যাকেজড ফুড আমি দিই না একদমই। মাঝখানে দিতে হয়েছিল কিছু কারণবশত, ওকে সেরেলাক আমি খাইয়েছিলাম যখন ট্রাভেল করছিলাম। গ্যাসটা সিমে করে দিয়ে আমি একটু বেডরুমে এলাম এটাকে গুছিয়ে নেওয়ার জন্যে। ঘুম থেকে উঠেই নিচে চলে গিয়েছিলাম, তো ভাবলাম এটা টুকটুক করে গুছিয়ে নিই। আর ওইদিকে তো বসানো রয়েছে গ্যাসের মধ্যে খাবারটা, ওর খাওয়ানো হয়ে গেলে তারপরে আমি করব ব্রেকফাস্ট আর দুপুরের রান্না।
যেহেতু আমার মেয়েদের কাজ ভালো লাগে না, সে কারণে আমি এখানে এখনও মেড রাখিনি এবং ঠিকই করেছি, যতদিন পারবো আমি নিজেই এটা মেনটেন করব, কারণ আমার মেডের কাজ খুব একটা ভালো লাগে না। তাছাড়া ওদের অনেক রকম ট্যান্ট্রামস রয়েছে, সব জায়গায় তো ভালো মেড পাওয়া যায় না, স্পেশালি ইন ওয়েস্ট বেঙ্গল তো কখনোই আমি দেখি না যে খুব ভালো একটা মেড পেয়েছি হেল্পফুল। তো যদি পাই হয়তো কখনো রাখবো, কিন্তু এরকম কোনো কম্পালসারি নেই যে আমি রাখবো না বা আমাকে কারোর উপর ডিপেন্ড করতে হবে। আমি পার্সোনালি নিজের কাজ নিজে করতে ভালোবাসি এবং আমার প্রত্যেকটা কাজে আমি চাই নিট অ্যান্ড ক্লিন এবং হাইজিন মেনটেন করে করতে, যে কারণে আমার অন্যের কাজ পছন্দ হয় না। তো আমি নিজেই নিজের কাজটা করে নিই। এখন জানি না কতদিন করতে পারবো, কারণ আমাকেও আমার কাজে ফিরে যেতে হবে। আমি জব জয়েন করবো আবার, বাচ্চার জন্যই আমি জব এখন স্টপ রেখেছিলাম, ওকে একটু বড় করে নিই, ও একটু স্কুলে যাওয়ার বয়স হয়ে যাক, তখন আমি আবার হয়তো মেড রেখে আমি বাইরে কাজে বেরোবো, এরকমই কিছু প্ল্যান আমার রয়েছে।
জিদানের লেট ব্রেকফাস্ট তো হয়ে গেল। আর দেখো দুপুরবেলায় কীরকম রোদ এসছে। আর এই বেডরুমটা তো ইস্ট সাইডে, যে কারণে রোদের তেজটা খুব বেশি। এদিকে ইনস্টামার্টে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম টুকটাক, দুটো দুধের প্যাকেট আর একটু চিনি শেষ হয়ে গেছিলো সেটা। এখানে যেহেতু এখনও ব্লিঙ্কিট বা বিগ বাস্কেট স্টার্ট হয়নি, ইনস্টামার্টই আমাকে ভালো হেল্প করছে। এরপর একে একে আমি আমার রান্না এবং জিদানের রান্না করে নিয়েছি। আর অরিজিৎ চলে গেছে তো অফিসে। জিদানের সাথে সাথে খেলতে খেলতে রান্না করাও যেরকম হচ্ছে, প্লাস হচ্ছে ওর খাওয়ানো, ওর স্নান করানো, সমস্ত কিছু কমপ্লিট। এইবারে ওকে খাওয়াতে বসাবো। এখন নিয়ে বসেছি সবজি দিয়ে খিচুড়ি। সমস্ত রকম সবজি দিয়েছি, একটু বিনস, একটু গাজর, একটু আলু, সাথে দিয়েছি একটু সজনে ডাঁটা। এটাও খুবই ভালো খায়। আর জিদান ইউজুয়ালি খায় নন ভেজটা কম এবং ভেজটা বেশি। ও ভেজিটেবলস বেশি পছন্দ করে, তো ওকে আমি সেটাই বেশিরভাগ দিন দিই। সপ্তাহে একদিন চিকেন, ডিম আর একদিন মাছ দিই। এরপরে আমি স্নান টান করে নিজের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে বানিয়েছি সয়াবিন আলুর তরকারি, সাথে একটু শসার স্যালাড আর ভাত। এতদিন পরে আজকেই প্রথম আমাদের ফ্যান অন করতে হলো, তাও আবার তিনে। বেশ গরম লাগছিল। দুপুরে শুয়ে থাকতে থাকতে দেখি হঠাৎ করে একটা ঝোড়ো হাওয়া বইছে। জানলা খুলে দেখি সত্যিই তো কালবৈশাখীর মতন ঝড় উঠেছে। আমার ঠিক মনে পড়লো নয়ডাতে আমরা যখন থাকতাম তখন দেখতাম ওখানে ধুল আন্ধি আসতো। ঠিক গরমকালে যেটা হতো, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে খুব জোরে হাওয়া বইতো এবং ঘর এলোপাথারি একেবারে করে যেত, এত জোরে হাওয়া বইতো। আর আমরা যেহেতু তেইশ তলাতে থাকতাম, সেইখানে আরও হাওয়ার বেগটা বেশি ছিল, যে কারণে ঘরে প্রচণ্ড পরিমাণে ধুলো চলে আসতো। বৃষ্টি হতো না, কিন্তু খুব জোর ঝোড়ো হাওয়া বইতো। এখানেও দেখছি খানিকটা সেরকমই জোরে একটা হাওয়া বইছে, আর ওইদিকে জিদান ঘুমোচ্ছে। তো ভাবলাম যে একটুখানি আমি জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিই। প্রায় সাত বছর পর আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গলে। এখানে কালবৈশাখী ঝড়টা একেবারে ভুলেই গেছি। দেখা যায় এই বছর যেহেতু আছি, মনে হয় কালবৈশাখী ঝড় দেখতে পারবো। এরপর জিদান ঘুম থেকে উঠে গেল, তো ওর ইভিনিং যে স্ন্যাক্সটা থাকে সেটা আমি ওকে খাইয়ে দেবো। খাওয়ানোর পরে আমরা যাব নিচে একটু ওয়াক করতে। এই সোসাইটিতে থাকার এই বেনিফিটটা বারবার রয়েছে, যখনই আমার ইচ্ছা হয় তখনই আমি জিদানকে নিয়ে নিচে নামতে পারি। অনেকটা এরিয়া জুড়ে এই ফ্ল্যাটটা রয়েছে, যে কারণে গাছপালা, পশু পাখি, প্লাস রাস্তার ধারেও একেবারে মেন রোডের পাশে হওয়ার কারণে আমার কোনো রকম অসুবিধাই হয় না। সব কিছু একসাথে একটা কম্প্যাক্ট জায়গায় পেয়ে গেলে সব কিছু ম্যানেজ করতে যেরকম সুবিধা হয়, টাইমও অনেকটা বাঁচে নিজের জন্য। সেই কারণেই আমরা আর কি গেটেড সোসাইটিতে থাকাটা প্রেফার করি। তো এরপর জিদানের খাওয়া দাওয়াটা হয়ে যাওয়ার পর যখন নিচে গেলাম, দেখলাম সেই হাওয়াটা এখনও কন্টিনিউ চলছে। বেশ অনেকক্ষণ আমরা নিচে ঘোরাফেরা করলাম, তারপরে আবারও উপরে চলে এলাম এবং জিদানের ডিনার টাইম হয়ে গেছিলো সাড়ে আটটা। তখন আমি ওকে ডিনার করিয়ে দিলাম এবং ডিনার করানোর পরে আমি আবার ওকে নিয়ে নিচে গেলাম, কারণ হাতে অনেকটা সময় ছিল আর আজকে রান্নার চাপ সেরকম ছিল না। আজকে বানাবো গ্রিন তরকা, যেটা আমরা কলকাতায় খাই, এক তরকা বানাবো, আর রুটিটা আমি সামনের দোকান থেকে কিনে নেব। তো এই বলে আমি সমস্ত প্রিপারেশন করেই গিয়েছিলাম। আর জিদানের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, আমরা সাড়ে দশটার সময় খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
যখন আমি প্রেশার কুকারে রান্না করি, জিদান অলওয়েজ হচ্ছে প্রেশার কুকারের সিটিটাকে ভয় পায়। যতবার সিটি বাজে ঠিক ততবারই ও কানে হাত দিয়ে এই ঘর থেকে ওই ঘর করে। তো আমার দেখতে সেটা বেশ ফানিও লাগে। টুকটুক করতে করতে সমস্ত কাজবাজ আমার পুরো দিনটায় একেবারে টাইম টু টাইম হয়ে গেল এবং রান্নাও আমি করেছি, বাড়ির একেবারে ফ্রেশ খাবার খেয়েছি, জিদানকেও ঠিকঠাক খাবার দিতে পেরেছি। তো এটা একটা প্রোডাক্টিভ ডেই বলা যেতে পারে। আমি সবসময় সেই কারণে সকাল থেকে উঠেই প্ল্যান করে নিই যে আজকে কি কি কাজ করব, কি কিভাবে করব, কখন করব। তো সে কারণে আমার করতেও সুবিধা হয় এবং আমার দিনের এন্ডে একটা স্যাটিসফ্যাকশন হয়। এটা হয়তো অন্যদেরও হতে পারে। প্ল্যানিং মাফিক চললে সমস্ত কিছুটাই একটা কম্প্যাক্ট জায়গাতে থাকে। তো এইভাবেই আমি ছেলে ছোট্ট ছেলেটাকে নিয়ে দিনগুলোকে কাটাই। তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট অবশ্যই করো এবং যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.